আসসালামু আলাইকুম দর্শক, দৈনিক মাতৃভূমির পেজ থেকে দেশ এবং বিদেশের সকল বন্ধুদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখছেন তীব্র খরা এবং শ্রীপুরে যে অনাবৃষ্টি, সেই অনাবৃষ্টিতে ঠিক ভোর দুপুর বেলাতেও কিন্তু শ্রমজীবী মানুষেরা তাদের জীবিকা নির্বাহের জন্য বেরিয়েছেন এবং তীব্র খরা এবং যে রোদের তাপ দাহ চলমান, সেটি উপেক্ষা করেই তাদের জীবন চালিকা অটোরিকশা, ভ্যান নিয়ে তারা কিন্তু জীবিকার তাগিদে শহরে এসেছেন। আমরা দেখছি সমাজ কল্যাণমূলক সংস্থা, পরিবেশ ভিত্তিক সংস্থা গ্রিন ভয়েসের পক্ষ থেকে এবং আমাদের সমাজসেবক আকিদুল মোল্লা ভাই তিনি রয়েছেন। তিনি কিন্তু আসলে এই তীব্র খরা, তীব্র তাপদাহে কিন্তু জনসাধারণ যারা শহরে আসছেন দুপুরবেলাতে, তাদেরকে আসলে পথচারী যারা রয়েছেন তাদের মাঝে খাবার স্যালাইন এবং বিশুদ্ধ পানি তুলে দিচ্ছেন। শহরে এসেছেন ভ্যান চালক, ইজি বাইক চালক এবং যারা পথচারী রয়েছেন, পানি এবং স্যালাইন তিনি তুলে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। আমি মোহাম্মদ আকিদ মোল্লা। আমরা তীব্র এই গরমে সাধারণ খেটে খাওয়া মানুষ, যেমন ভ্যান চালক এবং অটো ড্রাইভার, তারা রাস্তাঘাটে মানুষের নিয়ে যাতায়াত করতেছেন এবং আমরা সেই উদ্দেশ্যে গরমের ভিতরে যাতে তারা পিপাসা মানুষ সুস্থ এবং সুন্দরভাবে গাড়ি নিয়ে চলাচল করতে পারে, সেই জন্য আমরা একটা করে একটা বোতল পানি এবং একটা করে স্যালাইন দিচ্ছি। এবং শ্রীপুরে এমন কোনো ই নাই, একটা বসার জায়গা নাই যে মানুষ সেই জায়গায় বসে একটু গরম, তীব্র গরমের ভিতরে একটু স্বস্তি উপভোগ করবে। আমি আশা করছি যে যারা আমাদের শ্রীপুর উপজেলায় কিংবা মাগুরা জেলায় যারা আমাদের অভিভাবকবৃন্দরা আছেন, আমি আশা করব যে শ্রীপুর সদরে গরমের ভিতরে যাতে মানুষ এসে একটা স্বস্তি নিয়ে একটা জায়গায় বসতে পারে, সেরকম একটা কিছু করার জন্য আমি আমাদের মাগুরার অভিভাবকদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের যে একটা করে স্যালাইন এবং একটা করে পানি আজকে থেকে আমরা শুরু করলাম, ইনশাল্লাহ যে কয়দিন এই গরমের তাপদাহ থাকবে, আমরা ইনশাল্লাহ প্রতিটা দিন এটা দিয়ে চালু রাখবো এবং দেব।